সামনে রয়েছে মহা গণেশ চতুর্থী। এবারের গণেশ চতুর্থী পড়েছে এক বিশেষ মহাযোগে। ছয় নাকি সাত তারিখ জানেন দু হাজার চব্বিশ সালে আসলে কবে পড়েছে গণেশ চতুর্থী? গণপতি বাপ্পার আরাধনার শুভ সময় কখন? গণেশ চতুর্থীর দিন বাড়িতে খুব সহজে গণেশের মূর্তির সামনে এই সহজ পদ্ধতিতে নিজেই করুন পুজো। জেনে নিন ছোট্ট এই মন্ত্র, পাবেন গণপতির বিশেষ আশীর্বাদ। গণেশ চতুর্থীর দিন বাড়িতেই গণেশের পুজো করার সময় অবশ্যই নিবেদন করুন এই চারটি জিনিস। এই চার জিনিসে অত্যন্ত প্রসন্ন হন গণপতি বাপ্পা। দেখুন, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। পশ্চিম ভারতে মহা ধুমধামের সঙ্গে আয়োজন করা হয় এই উৎসব। আমাদের রাজ্যেও গত কয়েক বছর ধরে গণেশ পুজো নিয়ে আগ্রহ বেড়েছে মানুষের মনে। হিন্দু ধর্ম অনুযায়ী গণেশ ঠাকুর হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবতার আগে তার আরাধনা করা হয়ে থাকে। গণেশ চতুর্থীর দিন তার আরাধনা করলে মনে সব ইচ্ছে পূরণ হয়, সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়, প্রচলিত এমনই বিশ্বাস। তাই শাস্ত্রজ্ঞরা বলছেন এদিন কয়েকটা নির্দিষ্ট নিয়মে বাড়িতে অবশ্যই করুন গণেশজির পুজো। সঙ্গে ভগবান গণেশকে অতি অবশ্যই নিবেদন করুন এই কয়েকটা বিশেষ জিনিস। গণেশ পুজোর শুভ মুহূর্ত ঠিক কখন? পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি ছয় সেপ্টেম্বর বিকেল তিনটে এক মিনিট থেকে শুরু হবে। পরের দিন অর্থাৎ সাতই সেপ্টেম্বর বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে শেষ হবে এই তিথি। তাই সাতই সেপ্টেম্বর ভগবান গণেশের মূর্তি স্থাপন করা যাবে এবং সতেরোই সেপ্টেম্বর অনন্ত চতুর্দশীর দিন গণপতি বাপ্পাকে বিদায় জানানো হবে। এবছর ভগবান গণেশের মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হলো সাতই সেপ্টেম্বর সকাল এগারোটা দশ থেকে একটা উনচল্লিশ পর্যন্ত, অর্থাৎ প্রায় দু ঘন্টা উনত্রিশ মিনিট এই শুভ সময় স্থায়ী হবে। গণেশ পুজোর অবশ্যই নিবেদন করুন এই কয়েকটা জিনিস। এক, দূর্বা। গণেশ পুজোয় দুর্বার ব্যবহার অত্যন্ত শুভ, তাই এদিন একুশটি দুর্বার গোছা বানিয়ে তা দিয়ে মালা তৈরি করে গণেশজিকে নিবেদন করতে পারেন, তাহলে সকল মনস্কামনা আপনার পূর্ণ হবে। দুই, আতপ চাল। গণেশ পুজোয় আতপ চাল ব্যবহারের নিয়ম রয়েছে শাস্ত্রে। আতপ চালের মধ্যে সামান্য পরিমাণ হলুদ লাগিয়ে তা গণেশজির কপালে তিলক হিসেবে লাগিয়ে দিন, এতেই যে কোনো আর্থিক সমস্যা দূর হবে। তিন, জবা ফুল। লাল জবা ফুল গণপতির অত্যন্ত প্রিয়। এই ফুল তার পুজোয় নিবেদন করলে তিনি সমৃদ্ধি দান করেন এবং শত্রু নাশ করেন। এছাড়া নীল অপরাজিতা এবং কুন্দ ফুলও তাকে প্রদান করতে পারেন। চার, লাড্ডু। লাড্ডু এবং মোদক ছাড়াও গণেশ পুজোর ভোগ অসম্পূর্ণ, তাই বাড়িতে গণেশজির আরাধনা করলে এই দুটি খাবার অবশ্যই ভোগে নিবেদন করবেন। এছাড়া গণপতি বাপ্পাকে নারকেল নাড়ু, পায়েস অথবা যে কোনো হলুদ রঙের মিষ্টি ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। বাড়িতে কিভাবে করবেন গণেশজির আরাধনা, কি কি বিষয় খেয়াল রাখবেন? এক, মূর্তি স্থাপন। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে পুজোর কাজ শুরু করতে হবে। কাঠের চৌকি বা মুগ বা জোয়ারের ওপর লাল কাপড় বিছিয়ে গণেশ মূর্তি স্থাপন করুন। গণপতির মূর্তির ডান এবং বাঁ পাশে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটা করে সুপারি রাখবেন। খেয়াল রাখবেন, পূর্ব অথবা উত্তর পূর্ব কোণে কিন্তু গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করতে হবে। দুই, মন্ত্র জপ। মূর্তি প্রতিষ্ঠার পর হাতে ফুল নিয়ে মন্ত্র জপ করে ভগবান গণেশের ধ্যান করুন। গণেশ পুজোর দুটি উল্লেখযোগ্য মন্ত্র হলো ওং শ্রী গণেশায় নমঃ এবং ওং গং গণপতয় নমঃ। গণেশজি ধ্যান করার জন্য প্রথম মন্ত্রটি এবং তাকে আবাহন করার জন্য দ্বিতীয় মন্ত্রটি জপ করবেন। তিন, স্নান এবং নৈবেদ্য নিবেদন। গণেশজিকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর নিয়ম রয়েছে, আর তা না হলে গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন তাকে। এরপর বস্ত্র, উপবীত, চন্দন, ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করে নিজের মনস্কামনা জানালে পূর্ণ হবে আপনার পুজো।